আজ তোমাদের সাথে আমার scooty কেনার অনুভূতিটা শেয়ার করি। আমি একটা নতুন scooty কিনেছি, যেটা তোমরা আগেই দেখেছিলে আমি বুক করেছি। আজকে সেটা ডেলিভারি দেওয়ার পালা। তো আমাদের scooty এসে গেছে আর আমরাও চলে এসেছি ওলা শোরুমে। প্রথমেই ওই লুকিং গ্লাস লাগিয়ে দিচ্ছে, আর কিভাবে গাড়িটা চালাতে হয় সেই সমস্ত ফিচার্স ওরা দেখিয়ে নিচ্ছে। আর গাড়িটায় একটা সবথেকে ভালো পয়েন্ট কি জানো, যদি ধরো তুমি বোর হচ্ছ গাড়িটা চালাতে চালাতে, গান ছেড়ে গাড়ি চালাতে পারবে। একটা স্পিকার আছে, বেশ জোরেই গান বাজে। যাই হোক, এবার গাড়িটা দেখার পালা। ভালো করে আমার বর চেক করে নিচ্ছে গাড়িটা কেমন দিয়েছে। তো আর ওরাও আমাদের দেখিয়ে দিচ্ছে চার্জার কীভাবে দেবো বা চার্জিং কীভাবে দেবো সেই সেই হিসাবে।
अर्थ क्या निरर्थ क्या।
তারপর আর কি নতুন গাড়ি নিয়ে চলে আসলাম বাড়ি। টাটা।